লাগবে না। আর আমাদের একটা গেট আছে, এটা আস্তে আস্তে করা হবে। তবে বিদেশে প্রবাসী যারা আছে তাহাদের সহযোগিতা হচ্ছে মেইন। হ্যাঁ, আমরা দোয়া করি প্রবাসী ভাই ও ভাতিজার জন্য, যেমন এই কাজগুলা তাহাদেরকে দিয়ে হয়, এবং আমরা দেশে যারা আছি তারাও হ্যাঁ সহযোগিতা করব। সবাই মিলে সহযোগিতা করলে ইনশাল্লাহ সব সুন্দর। এই যে গাছগুলা হ্যাঁ কত বড় হয়ে গেছিল, এই যে পোলাহান আমাদের সংগঠনের পোলাহান সব পরিষ্কার করতেছে ইনশাল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। সবাই দোয়া করবেন যেমন সবাই একসাথে মিলেমিশে কাজ করতে পারে। আসসালামু আলাইকুম।
তো আমাদের সামনে এখন আমার ভাতিজা মারুফ কিছু একটা কথা বলবে, ক্রীড়া মন্ত্রণালয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ঘাটুরা পশ্চিমপাড়া মানবিক সংগঠনের উদ্যোগে আমাদের ঘাটুরা পশ্চিমপাড়ার কবরস্থানটি পরিষ্কারের একটা উদ্যোগ নেওয়া হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, আমি এই কাজে জড়িত হতে পেরে নিজেকে গর্বিত মনে করি। আর ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন যাতে আমরা এইসব কাজে বেশি বেশি করে লেগে থাকতে পারি। হ্যাঁ, আপনারা দোয়া করবেন যাতে আমরা এইসব কাজ বেশি বেশি করে করতে পারি। আসসালামু আলাইকুম।
তো আমাদের আজকে আমাদের প্রায় গুরুস্থানটা অনেক পরিষ্কার হয়ে গেছে, তো আর অল্প কিছু জায়গা বাকি আছে। তো আমরা ওই জায়গাটা শেষ করলে আমাদের কাজ মোটামুটি শেষ। পরে সামনের সপ্তাহে আবার দেখা হবে, তো গাছগুলা পরিষ্কার করব। তো এই বলে আমার বক্তব্য আজকে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। শাহিন ভাই কি দাইতাছুন? টি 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 উজ্জ্বল কি দাইতাছ?
ইনশাল্লাহ আমরা প্রায় শেষের পথে, আর অল্প কিছু জায়গা বাকি আছে, প্রায় শেষের পথে, আর অল্প কিছু জায়গা বাকি আছে, পরিষ্কার শেষের পথে সে শেষ করে লেছি আমরা ইনশাল্লাহ। সবাই আমরার জন্য দোয়া করবেন, যারা যারা এই সকাল থেকে ফজরের পর থেকে কাজ করতেছে সবার জন্য দোয়া করবেন আজ কইরা ইনশাল্লাহ। আর এই জায়গাটা আছে, এই জায়গাটা কাজ করলে আমরা শেষ করতে পারবো। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
ভাতিজার বোধায় কুয়া ফানা ফানা দিলাম এন্দান দালে হারি তো একদিন তো আয়া পরিষ্কার করতারস, যাই ভিতরে তো লই বাপসাপ লয়ে ঘুরস, বাপসাপে দিন যাইতো না।
আমরা ইয়াসিনের পক্ষ থেকে টান আনছে আমরা সবার জন্য, সবাই ইয়াসিনের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, আমার ছোট ভাই, আমার স্নেহের ছোট ভাই ইয়াসিন, সে আমাদেরকে অনেক মহব্বত করে আদর করে, সেজন্য সে ঠান্ডার ব্যবস্থা করছে। সকলে ইয়াসিনের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। তো আমাদের সামনে এখন কাজ করতেছে আমাদের ঘাটুরা পশ্চিমপাড়া মানবিক সংগঠনের ধর্ম প্রচার সম্পাদক মুজাহিদ খন্দকার। তো অনেক পরিশ্রম করতেছে। তো ওই যে এখানে কাজ করতেছে আমাদের ঘাটুরা পশ্চিমপাড়া মানবিক সংগঠনের খাদ্য সম্পাদক জুয়েল খন্দকার। তো সকাল থেকে ধরে অনেক পরিশ্রম করতেছে। তো এখানে কাজ করতেছে আমাদের ঘাটুরা পশ্চিমপাড়া মানবিক সংগঠনের ক্রীড়া মন্ত্রণালয় পদের সহ সভাপতি মারুফ খন্দকার। তো সকাল থেকে ধরে আমাদের সাথে কাজ করতেছে। তো গুরুস্থানে কার অনেক লার্কি আছে, তো এগুলা পরিষ্কার করতেছে। তো আমাদের গুরুস্থানটা পরিষ্কার রাখার জন্য আমরা প্রতি সপ্তাহে আমাদের গুরুস্থানে কাজ চলবে।
আসসালামু আলাইকুম। ঘাটুরা পশ্চিমপাড়া মানবিক সংগঠনের উদ্যোগে আজকে আমাদের এই পশ্চিমপাড়ার এই কবরস্থানের এই ঘাস পরিষ্কারের কাজ চলতেছে। আলহামদুলিল্লাহ প্রায় পরিষ্কারের কাজ শেষের দিকে। আলহামদুলিল্লাহ আমাদের সংগঠনের সকল সদস্যবৃন্দ উপস্থিত থেকে সকলের পরিশ্রমের মাধ্যমে আজকে কবরস্থান প্রায় পরিষ্কার হওয়ার পথে, কাজও প্রায় শেষ। সকলে আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে এই সংগঠনের সকল সদস্যবৃন্দ যারা এভাবে অক্লান্ত পরিশ্রম করতেছে, কাজ করতেছে, মানবিকতার কাজ, বিভিন্ন সামাজিক ধর্মীয় কাজ করতেছে। আল্লাহ যাতে অদূর ভবিষ্যতে যাতে এই কাজের কাজ চলমান রাখে এবং আল্লাহ যাতে এই কাজের উত্তম বদলা দান করে। আর বিশেষ করে যারা আমাদের এই সংগঠনের প্রবাসে যারা আছে, সকলেই আমাদেরকে বিভিন্ন পরামর্শ এবং সার্বিকভাবে সহযোগিতা করতেছেন। তাদের সহযোগিতা সহযোগিতা সবসময় অব্যাহত থাকে। সকলের সহযোগিতা এবং দোয়া কাম্য। আসসালামু আলাইকুম।